এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি এইসব তো অনেকই খাওয়া হলো, বানিয়ে নিন এবারে এঁচোড়ের মালাই কোফতা কারি। নিরামিষের দিনে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই এঁচোড়ের মালাই কোফতা কারি কিন্তু একদম বাজিমাত করবে। এই সময় বাজারে কচি কচি এঁচোড় পাওয়া যাচ্ছে। এই কচি এঁচোড়ের কিন্তু কোপ্তা দারুণ লাগবে। বানিয়ে ফেলুন তাই একদম ঘরোয়া উপকরণে তৈরি অতুলনীয় স্বাদের, মানে একদম শাহী স্বাদের এঁচোড়ের মালাই কোফতা কারি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য আমি এঁচোড়গুলো কেটে নিয়েছি। এঁচোড় কাটতে তো সকলেই জানি। এঁচোড়টা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি চারটে ছোট আলু। একটা প্রেশার কুকারে সব কিছু নিয়ে নিচ্ছি। সাথে নিচ্ছি সামান্য হলুদ আর সামান্য নুন আর সামান্য পরিমাণ জল, হাফ কাপ মতো জল নিয়েছি। আমি এঁচোড়টা আর আলুটা একটু সিদ্ধ করে নেব। চারটে হুইসেল দিয়ে নিচ্ছি। চারটে হুইসেল দিয়ে ভেপারটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে তারপর প্রেশারের ঢাকনা আমি খুলে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, আবার একেবারে গলেও যায়নি। এবার একটা পাত্রে আমি এঁচোড়টা আর আলুটা, মানে সিদ্ধ করা এঁচোড় আর আলুটা তুলে রাখছি। সিদ্ধ করা এঁচোড় আর আলুটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আর আলুটার আমি ছাল সমেতই সিদ্ধ করতে বসিয়েছিলাম, কারণ হলো ছাল সমেত সিদ্ধ করতে বসালে আলুগুলো একেবারে গলে যাবে না আর একটু জল জলে ভাবও হয়ে যাবে না। কোপ্তা বানাবো তাই জলীয় ভাব কিন্তু একেবারেই থাকবে না। এই সময় বানিয়ে নিচ্ছি আমি এই রান্নার মূল মশলাটা। এর জন্য প্রায় আমি আড়াই ইঞ্চি আদা ছোট টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি, নিচ্ছি প্রায় কুড়ি পঁচিশটা কাজু আর দু চামচ পোস্ত আর মাঝারি সাইজের দুটো টমেটো আর দু চামচ মতো টক দই। সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটাই কিন্তু মূল মশলা যখন আমি কারিটা বানাবো তার। অপরদিকে এঁচোড়টা আর আলুটা সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এঁচোড়গুলো আমি চটকে নিয়েছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। হাত দিয়ে ভালো করে এঁচোড়টা আলাদা করে চটকে নিয়েছি, তারপর আলুগুলোও চটকে নিয়েছি। এরপর এঁচোড়টা আর আলুটা একসাথে ভালো করে আমি চটকে চটকে ঠিক এইভাবে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে প্রথমে এঁচোড়টা আর আলুটা চটকে নেওয়ার পরে আমি এতে দিচ্ছি সাড়ে তিন চামচ মতো ময়দা। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। কোপ্তাগুলো যখন গড়বো তখন একটা কোপ্তাও কিন্তু ভেঙে যাবে না। এর বেশি ময়দা কিন্তু আমি ব্যবহার করব না, মোটামুটি সাড়ে তিন চামচের মতো আমি ময়দার এখানে ব্যবহার করলাম। খুব ভালো করে এবার এঁচোড়, আলু আর ময়দাটা হাত দিয়ে ঠিক এই রকমভাবে চটকে চটকে মেখে নেওয়ার পরে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিলাম সেই ভাজা মশলা যেটা আমি বাড়িতেই বানিয়ে রাখি, সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা।
আর দিলাম মানে গুঁড়ো গরম মশলা, সাথে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ আমি ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেইটা, আর কাঁচা লঙ্কা কুচোনো। ভাজা মশলার মধ্যে এখানে ছিল জিরে, ধনে, শুকনো লঙ্কা, সামান্য একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য একটু মৌরি, সব কিছু শুকনো খোলায় ভেজে আমি বাড়িতেই তৈরি করে রাখি মশলাটা, সেই মশলার ব্যবহারই এখানে করেছি। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই এরকম একটা ভাজা মশলা রেডি থাকে। সাথে নিচ্ছি পরিমাণ মতো নুন আর দু চামচ মতো, মানে ছোটো চামচের দু চামচ, একদমই ছোটো চামচের দু চামচ মতো আমি সাদা তেল। সব কিছু এবারে খুব ভালো করে হাত দিয়ে ঠিক এইভাবে চটকে নিচ্ছি, সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দু হাতের তালুতে ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এইবারে আমি একে একে কোপ্তাগুলো গড়ে নেব। মাঝারি সাইজের কোপ্তাগুলো ঠিক এইভাবে হাতে নিয়ে গড়ে নিচ্ছি। দেখুন হাতে তেল মাখানো হওয়ার জন্য, মানে তেল মাখানো থাকার জন্য কোপ্তাগুলো খুব সহজেই কিন্তু গড়ে নেওয়া যাবে। একটা একটা করে কোপ্তা আমি এইভাবে ঠিক প্রথমে গড়ে নিচ্ছি। এইভাবে কোপ্তাগুলো বানালে কিন্তু একটাও কোপ্তা ভাঙবে না, আর বাইন্ডিংয়ের জন্য ময়দার ব্যবহার যেহেতু করেছি সেহেতু একটাও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। একে একে কোপ্তাগুলো আমি গড়ে নিচ্ছি। অপরদিকে আমি বেশ কিছুটা সাদা তেল একটা কড়াইতে গরম করতে কিন্তু বসিয়ে দিয়েছি। তেলটা যখন একেবারে গরম হয়ে যাবে, মানে খুব গরম হয়ে যাবে, যখন ধোঁয়া উঠতে শুরু করবে, তখন আমি দিয়ে দিচ্ছি একে একে কোপ্তাগুলো। তবে কোপ্তাগুলো দিয়েই আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, নইলে আবার একদিকটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। কিছুক্ষণ একদিকটা হওয়ার পরে আমি অপর দিকটা উল্টে দিচ্ছি ঠিক এইভাবে। একসাথে অনেকগুলো কোপ্তা একেবারেই ভাজবো না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। অল্প অল্প করে আমি এইভাবে কোপ্তাগুলো ভেজে নেব। প্রথমে একটা দিক হতে দেব, তারপর কিছুক্ষণ পরে একটু উল্টে নিয়ে অপর দিকটা হতে দেব, অপর দিকটাও একটুখানি রেখে দেব। তারপরে ভাজা হয়ে গেলে দুপাশটাই সুন্দরভাবে সোনালি রং ধরলে তখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তুলে রাখবো একটা অন্য পাত্রে। সুন্দরভাবে কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর সোনালি রং ধরে গেছে। দেখে কেউ বলতেই পারবে না যে এটা চিকেন কোফতা না এঁচোড়ের কোফতা। প্রথম ব্যাচের কোফতাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচেও যেগুলো বাকি ছিল সেগুলো আমি একে একে করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর সুন্দর করে ভেজে তুলে রেখেছি। অপরদিকে ওখান থেকে তেল কমিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল, আর ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ আছে। সব কিছু সুন্দরভাবে গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আমি প্রথমে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেইটা। সাথে দিলাম সামান্য একটুখানি জল আর পরিমাণ মতো একটুখানি নুন প্রথমেই দিয়ে দিলাম, যাতে মশলাটা দেওয়ার পর খুব ছিটকোতে শুরু করে।
নুনটা প্রথমে দিয়ে দিলেই একটু কম ছিটোই এই আর কি। সাথে দিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর একটুখানি চিনি। হ্যাঁ, যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটুখানি চিনির ব্যবহার তো করতেই হবে। আর চিনিটা স্বাদটা কিন্তু ব্যালেন্সও করে। অনেকক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আরও একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখেই বোঝা যাচ্ছে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কেননা মশলার গা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব এর মধ্যে নারকেলের দুধ, যেটা আমি আগেই বার করে রেখেছিলাম, সেটা আমি দিলাম ছোট কাপের এক কাপ ভর্তি। এক কাপ ভর্তি নারকেলের দুধ ব্যবহার করলাম এখানে, আর দিলাম এক কাপ গরম জল। নারকেলের দুধটা একটু কম ছিল তাই আমি গরম জলের একটু ব্যবহার করলাম। চাইলে এখানে আপনারা দু কাপও নারকেলের দুধ ব্যবহার করতে পারেন, তবে নারকেলের দুধটা যদি খুব ঘন হয় তাহলে দু কাপ ব্যবহার করার একেবারেই দরকার নেই। এই নারকেলের দুধটা একটু ঘন ছিল তাই আমি এক কাপ নারকেলের দুধ আর এক কাপ গরম জলের ব্যবহার করলাম। সাথে দিলাম গুঁড়ো গরম মশলা আর দু চামচ ঘি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এইবারে একটুখানি ফুটতে সময় দেব। ঠিক এই সময় চাইলে আপনারা কোপ্তাগুলো ছেড়ে দিতে পারেন, কোপ্তাগুলো দিয়েই একটু ফুটিয়ে নিতে পারেন। তবে আমি পরিবেশন করব একটু অন্যভাবে। আমি গ্রেভিটা বানিয়ে নিয়েছি, দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে গ্রেভিটা। একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নিয়েছি। আর ওপর থেকে ঠিক কোপ্তাগুলো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। চাইলে এইভাবেও খেতে পারেন, আর কোপ্তাগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েও খেতে পারেন। আমি কিছুটা কোপ্তা এইভাবে সাজিয়ে নিয়েছি, আর কিছুটা কোপ্তা আমি গ্রেভির মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে না? তাহলে দেরি কেন, বানিয়ে ফেলুন খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপকরণে দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এঁচোড়ের মালাই কোফতা কারি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।